নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আজকে তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ক্লাস টেন, অর্থাৎ তোমাদের এখন মাধ্যমিক দু হাজার পঁচিশ দেবে। তো সেই মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য তোমাদের সামনে আজকে নিয়ে এলাম ইতিহাসের আট নম্বর প্রশ্নের সাজেশন। তো আজকে তোমাদের সামনে মোট আমি দশখানা প্রশ্ন তোমাদের সামনে আজকে আমি কিন্তু শেয়ার করব। এই দশটা প্রশ্নের বাইরে তোমাদের একটা প্রশ্ন কিন্তু মাধ্যমিকে থাকবে না। তোমরা যদি মাধ্যমিক পরীক্ষা দিতে যাও, আজকে যে দশটা প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বা দেখতে পাবে, সেই প্রশ্নগুলোর মধ্যেই কিন্তু মাধ্যমিকে তোমরা কিন্তু কমন পাবে। তোমরা জানো যে মাধ্যমিক কিংবা টেস্ট পরীক্ষা তোমাদের কিন্তু মোট তিনটে প্রশ্ন থাকে, তো ঠিক আছে, করবার জন্য কিন্তু তিনটে প্রশ্ন মতো তোমাদেরকে একটা করতে হয়, মানে তিনটে প্রশ্ন প্রশ্নপত্রে থাকে, কিন্তু তোমাদের বলে যে মাত্র সেখান থেকে একটা করতে, তো তোমরা সেখান থেকে কিন্তু অনায়াসে কিন্তু বেছে একটা করতে পারবে। তো আজকের মানে যে সাজেশানটা, সেই সাজেশানটা সম্পূর্ণভাবে মাধ্যমিকের উপর ভিত্তি করে, ঠিক আছে, মানে দশটা প্রশ্ন পড়ে গেলে তোমরা কিন্তু মাধ্যমিকে কিন্তু এর মধ্যে থেকে কমন পাবেই, এটা কিন্তু গ্যারেন্টি। ইউটিউবে অনেক ভিডিও তোমরা দেখতে পাবে যেখানে দু তিনটে প্রশ্ন বলছে, দু তিনটে প্রশ্নের মধ্যেই বলছে নাকি একটা প্রশ্ন তোমরা কমন পাবে, ঠিক আছে। আরে ভাই, এটা সম্ভব না, এখনো পর্যন্ত টেস্ট পরীক্ষা হলো না, টেস্ট পরীক্ষা না হওয়া পর্যন্ত আমরা কিন্তু প্রশ্ন সংখ্যা কিন্তু কমাতে পারবো না, ঠিক আছে। কারণ ইতিহাস বিষয়টা এমন একটা বিষয় না, খুব কঠিন একটা বিষয়, যেখানে ইতিহাসের প্রশ্ন প্রত্যেক বছর মনে হচ্ছে যে এই প্রশ্নগুলো আসতে পারে, কিন্তু সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আসছে না, যেক্ষেত্রে কিন্তু আমাদের প্রবলেমটা কিন্তু সেখানে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা অতটা রিস্ক আমরা নেবো না। ফালতু তোমাদেরকে কম প্রশ্ন দিয়ে তোমাদের, তোমরা হয়তো খুশি হবে প্রথমে, কিন্তু পরীক্ষা কমন না পেলে তোমাদের মুখটাই কিন্তু বাংলার পাঁচের মতো হয়ে যাবে। এই জন্যই কিন্তু আমরা তোমাদের ক্ষতি না চেয়ে অত রিস্ক না নিয়ে তোমাদের সামনে কিন্তু মোট দশটা প্রশ্ন নিয়েছি। আরে ভাই, দশটা প্রশ্ন কি খুব বেশি? না, খুব বেশি না, ঠিক আছে। অনেকে দশটা প্রশ্ন মনে করে খুব প্রচুর। তোমরা যদি দশটা প্রশ্ন যদি দুদিন করে যদি টাইম নেয় প্রত্যেকটা প্রশ্ন, তাহলে দেখবে কুড়ি দিন, অর্থাৎ তিন সপ্তাহের মধ্যে তোমরা কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে তোমরা যদি এখন থেকে যদি দশটা প্রশ্ন যদি রেডি করো একে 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 একে, ধরো এক সপ্তাহ সপ্তাহে সপ্তাহে তুমি ধরো একটা করে মুখস্থ করলে করতে লাগলে, তাহলে এক সময় যেয়ে দেখবে যে তোমার এই দশটা প্রশ্ন যদি তোমার ভালো করে যদি ক্লিয়ার থাকে না, ব্যাস তোমার কিছুই লাগবে না, তোমার কিন্তু আট নম্বর কিন্তু হাতের কবলে কিন্তু চলে আসবে। চলো বেশি না বকে আমরা কিন্তু প্রশ্নগুলো আগে জানবো। তার আগে তোমাদের সামনে আজকে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা যাওয়ার আগে একটা খবর তোমাদের দিয়ে রাখি। আমরা কিন্তু তোমাদের জন্য যেমন সাজেশনের ভিডিও আপলোড করেছি, এর আগে কিন্তু আমরা কিন্তু তোমাদের জন্য নোটসও কিন্তু সর্বপ্রথম কিন্তু পাবলিশ করে দিয়েছি। বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, এই সাতখানা বিষয়ের টোটাল অধ্যায় ভিত্তিক পিডিএফ সহকারে নোটস কিন্তু আমরা কিন্তু প্রকাশ করেছি। যারা নোটস কিনতে চাইছো আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, ঠিক আছে, বা ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে মেসেজ করতে পারো, ঠিক আছে। যদি তোমাদের ইচ্ছা থাকে যে তোমরা আমার কাছ থেকে নোটস কিনতে ইচ্ছুক, ঠিক আছে, খুবই স্বল্প কিছু পয়সার বিনিময়ে তোমরা আমার কাছ থেকে নোটসটা নিয়ে নেবে, নোটসটা নিলে তোমাদেরই উপকার। এবারে অনেকের ইচ্ছা জাগছে যে আমাদের নোটসটা কীভাবে তৈরি, আমাদের নোটসটা আদৌ কি আছে, আমাদের নোটসের রিভিউ তোমরা দেখতে চাইছো, আরে ভাই তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। তোমরা চলে যাও সরাসরি ডিসক্রিপশন বক্সে, ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখবে যে সাতখানা প্লেলিস্টের লিঙ্ক কিন্তু পরপর পরপর দেওয়া আছে। হ্যাঁ বন্ধুরা, সাতখানা প্লেলিস্ট মানে কি সাতটা বিষয় তোমাদের আছে, সে সাতটা বিষয়ের আলাদা আলাদা ভিডিও কিন্তু আমি করেছি, ঠিক আছে। ওই ভিডিওর মধ্যে কি আছে একটু বলে দিই। ওই ভিডিওর মধ্যে তোমরা যদি যাও তোমরা দেখতে পাবে যে আমাদের নোটস কিভাবে আমরা বানিয়েছি, আমাদের নোটসগুলো কিন্তু তোমাদের আমি কিছু স্যাম্পেল পেপার আমরা ভিডিওতে দেখিয়েছি, প্লাস আমাদের নোটস থেকে তোমরা কী কী উপকার পাবে, আমাদের নোটস পড়লে কত পার্সেন্ট কমন আসবে মাধ্যমিকে, আদৌ কি আমাদের নোটস ভালো, কীরকম কোয়ালিটি, সমস্ত কিন্তু আমাদের ভিডিওতে আছে। তো তোমাদের যে বিষয়ে নোটস তোমাদের দরকার, ধরো তোমার ভৌত বিজ্ঞানের নোটস দরকার, তুমি সরাসরি চলে যাও আমার ডেসক্রিপশন বক্সে, ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে যে সাতটা প্লেলিস্ট করা আছে, তার মধ্যে ভৌত বিজ্ঞানের যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্ট তোমরা ক্লিক করো, সেখানে থাকা ভিডিওগুলো তুমি দেখে নাও, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমার কাছ থেকে কীভাবে তোমরা নোটসটা সংগ্রহ করবে এবং কত টাকার বিনিময়ে তোমরা আমার কাছ থেকে নোটসটা পাবে। বুঝতে পেরেছো? আমাদেরও কিন্তু প্রচুর স্যার নিয়োগ করতে হয়েছে, প্রচুর খাটনি কিন্তু আমাদেরকে খাটতে হয়েছে, ঠিক আছে। আমি এখানে তোমাদের না হয় প্রশ্নগুলো এখানে দিয়ে দিলাম, কিন্তু শুধুমাত্র প্রশ্ন দিলেই যে তুমি মাধ্যমিকে এই উত্তর লিখে আটে আট পাবে এমনটা না, তোমাকে কিন্তু সম্পূর্ণভাবে ফ্রেশলি কিন্তু উত্তরটা কিন্তু লিখতে হবে। সেজন্যই আমাদের নোটস, আমাদের নোটস কিন্তু পুরো বোর্ডের নিয়ম অনুসারে কিন্তু প্রশ্ন উত্তর সাজানো আছে। তোমরা এখানে যে দশটা প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, দশটা প্রশ্নের অ্যান্সারই কিন্তু আমাদের এই ইতিহাসের নোটসে করা আছে। তোমাদের যদি ইতিহাসের নোটস লাগে তাহলে তোমরা অবশ্যই আগে গিয়ে প্লেলিস্টে থাকা ভিডিওগুলো দেখে নাও, ঠিক আছে, ইতিহাসের ভিডিওগুলো আগে দেখে নাও, দিয়ে তোমরা বুঝে যাবে যে নোটসগুলো আমাদের কেমন, কিভাবে বানানো হয়েছে, ঠিক আছে। তারপরে তোমরা যদি চাও যে স্যাম্পেল দেখবে, আমার ভিডিওতে কিন্তু ইতিহাসের স্যাম্পেলটা কিন্তু দেখানো নেই, বাকি সব বিষয়গুলো আছে দেখানো। ইতিহাসের স্যাম্পেল দেখতে চাইলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো, আমি তোমাকে ছোট্ট একটা স্যাম্পেল আমি দেখিয়ে দেবো, তোমরা সেখান থেকে বুঝে যাবে যে আমাদের নোটস কেমন, ঠিক আছে। আর তোমরা যদি ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো দেখলেই কিন্তু তোমরা বুঝে যাবে যে আমাদের বিভিন্ন নোটসের মূল্য কত, বাংলা নোটসের মূল্য কত, বাংলার প্লেলিস্ট দেখলে তোমরা বুঝে যাবে যে বাংলা নোটসের মূল্য কত, ইংরেজি নোটসের মূল্য কত, ইতিহাসের নোটসের মূল্য কত, ভূগোল, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, অঙ্ক, সমস্ত নোটস আমাদের কিন্তু আছে, তার মূল্য কিন্তু তোমরা ভিডিওগুলো দেখলে কিন্তু জেনে যাবে। এবার তোমাদের অনেকেরই প্রশ্ন যে স্যার ধরো ভৌত বিজ্ঞান, ভৌত বিজ্ঞান হয়তো তোমাদের দেখা গেলো টোটাল নোটস তোমাদের লাগবে না, হয়তো দেখা গেলো দু তিনটে চ্যাপ্টার তোমাদের লাগবে, তারও ব্যবস্থা আছে, তারও কিন্তু আলাদা আলাদা ভিডিও কিন্তু আমাদের ওই প্লেলিস্টের মধ্যেই থাকা ভিডিওগুলো তোমরা যদি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে আলাদা আলাদা করে যদি তোমরা নোটস নাও প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক, তাহলে অধ্যায় ভিত্তিক কত মূল্য পড়ছে, অধ্যায় ভিত্তিক নিলে মূল্যটা একটু বেশি পড়বে, কিন্তু যদি তুমি টোটাল নোটস নিতে চাও তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেক ছাড় পাবে, বুঝতে পেরেছো? তো আর বেশি বকছি না ভিডিওটাই, ঠিক আছে। তোমরা যদি ডিটেলস জানতে চাও তোমরা প্লেলিস্টগুলো দেখে নাও ডিসক্রিপশন বক্সে গিয়ে, ব্যাস, ঠিক আছে। যদি তোমাদের উপকারে লাগে, প্রচুর উপকার হবে, আমি যদি বলছি, আমি নিজে তোমাদের দায়িত্ব নিয়ে বলছি, প্রচুর উপকার হবে নোটসগুলো নিলে। দেখো প্রথম প্রশ্ন কি আছে, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ বিদ্রোহের প্রকৃতি চরিত্র। এই প্রশ্নটা কিন্তু দু হাজার চব্বিশের জন্য ইম্পর্টেন্ট ছিল, বাট আসেনি, খুব গোলমাল করেছে এবারে প্রশ্ন। জাতীয়তাবাদের বিকাশের লেখা ও রেখার ভূমিকা লেখক, এই দুটো প্রশ্ন কিন্তু আমার মনে হচ্ছিল এই দুটোর মধ্যে একটা আসবে, কিন্তু এবারে আসেনি, কিন্তু দু হাজার পঁচিশের জন্য তোমাদের কিন্তু এটা রেডি রাখতে হবে। বাংলায় ব্রাহ্ম সমাজে যে আন্দোলন হয়েছিল তার সংক্ষিপ্ত বিবরণ দাও, এই আন্দোলনের গুরুত্ব কি ছিল, খুব খুব ইম্পর্টেন্ট। সমাজ সংস্কার রামমোহন রায় বিদ্যাসাগরের ভূমিকা অতটা ইম্পর্টেন্ট না, তবুও করে রাখতে হবে। এবারে ইম্পর্টেন্ট দেখো সাঁওতাল মুন্ডা নীল বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো, ভীষণ ইম্পর্টেন্ট, আলাদা আলাদা করে করে রাখতে হবে। এবার দেখো তোমাদের এত বিদ্রোহ আছে, সাঁওতাল আছে, মুন্ডা আছে, কোল আছে, নীল আছে, এবার কোনটা পড়বে সেটা কিন্তু বলা সম্ভব না। আমি এখান থেকে ইম্পর্টেন্ট তিনটে তোমাদেরকে বলে দিচ্ছি, সেটা কিন্তু তোমাদেরকে করতে হবে। বাংলার কারিগরি শিক্ষার বিকাশ সম্বন্ধে লেখো, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট এটা কিন্তু। অহিংসা অসহযোগ ও ভারত ছাড়ো আন্দোলনের সময় কৃষক এবং শ্রেণী এবং শ্রমিক আন্দোলন সম্পর্কে ব্যাখ্যা করো। সশস্ত্র বিপ্লবের নারী ও ছাত্র ভূমিকা, এই প্রশ্নটা দু হাজার চব্বিশ সালে আসার চান্স ছিল ভীষণ, কিন্তু আসেনি, ঠিক আছে।
অহিংস অসহযোগ ও আইন অমান্য আন্দোলন পর্বে নারী ও ছাত্রের ভূমিকা উল্লেখ করো। প্রাচ্য পাশ্চাত্য বিষয়ক দ্বন্দ্ব বলতে কি বোঝো? চিকিৎসা ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা। এই হলো আমাদের দশটা প্রশ্ন, তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো বা তোমরা কিন্তু খাতায় লিখে নিতে পারো, এবং এই উত্তরগুলো তোমরা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে তোমরা কিন্তু নোটসটা কিন্তু অবশ্যই সংগ্রহ করতে পারো। এরকম শুধুমাত্র ইতিহাস না, প্রত্যেকটা বিষয়ের নোটস কিন্তু আমাদের কাছে আছে। এই গেল পুরো দশটা প্রশ্ন। এই দশটা প্রশ্নকে কিন্তু এখন থেকে রেডি করতে আরম্ভ করে দাও, তাহলে কিন্তু তোমাদের মাধ্যমিকের আগে কিন্তু তোমরা পুরো ফ্রেশলি তোমরা কিন্তু থাকতে পারবে, বুঝতে পেরেছো? চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, এরকম কিন্তু দিনের দিন কিন্তু সাজেশনের ভিডিও কিন্তু তোমাদের এই চ্যানেলে পোস্ট হতে থাকবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো আর নোটস কেনার জন্য অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করো, যদি কিছু বুঝতে না পারো তাহলে ভিডিওগুলো দেখো, আর যদি আরও যদি বুঝতে না পারো তাহলে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাতে পারো, আমি কিন্তু ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে তোমাদের সব কিছু বুঝিয়ে দেবো। চলো আজকের মতো পর্যন্তই, আবার দেখাবো নেক্সট একটা পাওয়ারফুল ধামাকাতে ভিডিওর সাথে।